Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরা ভালো আছি। এখন সন্ধেবেলা, আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। সোনাকে নিয়ে অনেক দিন বেরোনো হয় না, তো হঠাৎই ওর পাপা বললো যে চলো একটু ঘুরে আসি, যার জন্যই আমি এখন রেডি হয়ে যাচ্ছি। তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
জয় গুরু, গুড মর্নিং। আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে সব কেটে নিয়ে বসেছি, এগুলো সব কাটাকাটি করছি, কী দিয়ে কী রান্না করবো কী না করবো সবই আপনাদের পরে দেখাবো। ভাত বসিয়ে দিয়েছি, তাহলে আপনারা এটা ভিডিওটা দেখুন। আমি সবজিগুলো তাহলে কেটে নিই।
দাঁড়াও দাঁড়াও, মা এটা কি করেছিস বাবা? দাঁড়া না,
একটু সরে যা বটি টটি। রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে একটু টুকিটাকি রান্না বান্না করছি, মেয়ে নাতনিতে চলে যাবে, ওই জন্য একটু টুকটাক রান্না করছি। এই যে লোটে মাছের ঝুড়ি করবো, এখানে আছে কাঁচা লঙ্কা, বেগুন আর পেঁয়াজ রসুন দিয়ে ঝুড়ি করব। আর এখানে করেছি চুনো মাছের চচ্চড়ি, আলু পেঁয়াজ বেগুন দিয়ে morola mach চচ্চড়ি, আর আলু উচ্ছে ভাজা করেছি। এবার লোটে মাছটা বসাই, তাহলে রান্না বান্না করে নিই, তারপর আপনাদের আবার সব কিছু দেখাবো। জি, কালো জিরে ফোড়ন দিই। এই যে এখানে সব ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা আছে, বেগুন আছে, পেঁয়াজ আছে, টমেটো দেব, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। মাছগুলো অনেক দিন থেকেই আছে, ঝুরি ভাজা করে নিই, লোটে মাছের ঝুড়ি। এবার দিয়ে দেবো কিছুটা টমেটো, এবার আর একটু নুন দিয়ে দেবো, নুন দেওয়া ছিল। এবার মাছগুলো দিয়ে দেবো, এই যে লোটে মাছ।
এর মধ্যে কোনো জল দেবো না, এমনি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো একটু। লোটে মাছ দিয়ে এমনি জল বেরোয় তো, ঢাকা দিয়ে দিলাম। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। আবার এখন ছেলে হয়তো মাংস নিয়ে আসবে, এখন গেছে বাজারে, আসুক তারপর আবার সব কিছু আপনাদের দেখাবো। হয়ে গেছে, এবার মাংস নিয়ে এসেছে ছেলে বাজার থেকে, এবার মাংস রান্না হবে। তার জন্য সব এই যে সব কেটে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, টমেটো এখানে খানিকটা কেটেছি, আরও খানিকটা আছে। এবার বৌমা এবার সব মিক্সিতে করে দেবে, আমি আলুগুলো ততক্ষণে কেটে নিই। মাংস আমাদের আলু আবার একটু বেশি লাগে, আলু দিতে হবে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি সব কেটে গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার আপনাদের সামনে মাংস রান্না করতে বসে গেছি। যেখানে আলু ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দেবো এখানে। আর এখানে টক দই দিয়ে মাংস মাখিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ আদা রসুন বাটা আছে, এখানে টমেটো মিক্স করা আছে। আর এবার জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, একটু অফ করতে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ। একটু পেঁয়াজটা ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি অল্প করে, পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আদা পেঁয়াজ রসুন সব মিক্স করা আছে, সব দিয়ে দেবো। এগুলো আমি এখন কষিয়ে নিই। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এটা টমেটো বাটা।
হুম, টমেটোটা দেবো, এটা একটু করে নিই, তারপরে এবার টমেটোটা দেবো। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। তুই ঝাড় বেরোচ্ছে, চলে যা ওইদিকে। এবার চিকেনটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিয়ে মাখানো রয়েছে। সরে যা, সরে যা কুটি, গায়ে ছিটে পড়বে। তাহলে আমি এখন মাংসটা একটু কষাতে থাকি। মাংস কষানো হয়ে গেছে, কষিয়ে জল টল দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি। তাহলে এবার মাংসটা সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই একটু। এদিকে আমি টুকিটাকি কাজগুলো করে নিই। এদিকে সব সব ছড়ানো রয়েছে।
বে মালুম ভুলে গেছি যে ভিডিওটা করতে হবে, জানো, পুরো একদম ভুলে গেছি। দেখো এখানে আর্ধেক খাবার শেষ হয়ে গেছে, আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছি। তো তাহলে চলো আমরা এখন রেডি হয়ে যাই।
সন্ধ্যা হচ্ছে, সব কাজকর্ম হয়ে গেছে, আমার নাতনি মেয়ে সব চলে গেছে। এইবার বৌমা, আবার এই যে ছেলের ঘরে নাতনি, এরা সব এখন একটু ঘুরতে যাচ্ছে বাইরে, ঘুরে আসুক আজকে রবিবার। কোথায় আছিস কুটি? কোথায় আছে বলো তো, বলো কোথায়, কোথায় বলো, কোথায়?
ফাঁকে ফাঁকে
পার্কে? কোন পার্কে যাচ্ছ?
ওই ফাঁকে দিদি পাখি আছে, আমি দিদি পাখি না।
ও পার্কে যাচ্ছ। আমাকে নিয়ে যাবে না কেন? হ্যাঁ দেখুন সব ছড়িয়ে নিয়ে বসেছে, নিজে নিজে সাজবে, মাকে সাজগুজ করতে দেবে না, নিয়ে এই যে নিজে সেজেছে। আর আমাকে বলছে কি ভালো লাগছে।
ভালো লাগছে, খুব সুন্দর একটা টিপ পরে দি।
তাহলে যাও তোমরা ঘুরে এসো, আমি এবার ঘুমিয়ে থাকি। ঝড় বৃষ্টি আসবে নাকি গো? কীরকম মেঘ মেঘ করছিল যে।
হ্যাঁ।
এ বাবা দেখো ছাতা টাতা নিয়ে যেও কিন্তু, তাতে চলে আসবে কুটি। হ্যাঁ
হ্যাঁ।
হাতে কি পড়েছে ওটা দেখি, কি ওটা? সাদা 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 কি
তুই
চুই? আচ্ছা যাও তাড়াতাড়ি ঘুরে আসো। না তোমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, বৃষ্টি এসে যাবে তারপরে যাবে নাকি?
সব রেডি, এখন বেরোবে। তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, মেঘ টেঘ দেখো।
হুম হুম হ্যাঁ, ছাতা নিয়ে যাবো।
আর ছাতা নিয়ে যাবে তো নাকি?
তুই এটা পিনাকটা কোথায়?
সানডে, বুঝতে পারছো, সানডে হলে একটুখানি না বেরোলে ঠিক মন ভালো লাগে না। তো চলে এসেছি এখানে কালীবাড়িতে, শ্যামনগর কালীবাড়ি। খুব সুন্দর জায়গা, অনেক জানো বিয়ে হচ্ছিলো আজকে, দেখছিলাম। তো যাই হোক,
এ সোনা বাবার খাওয়ানো হয়ে গেছে, এবারে সোনা বাবা ঘুমাবে, তাই না? কি দিয়ে ভাত খেয়েছো তুমি আজকে বলো?
চিকেন।
চিকেন? আমাকে তো একটা দাওনি বাবা, তুমি একা একা খেয়ে নিলে চিকেন। ভালো লেগেছে চিকেন খেতে তোমার?
হ্যাঁ।
তাই? কেমন লেগেছে?
চুপাই।
সুপার। আচ্ছা তাহলে এবার ঘুমিয়ে পড়ো।